আসসালামু আলাইকুম, ইসলামী দীপা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটিতে আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে ছুটির দিন, আজকে অনেক সারাদিন ঘুরবো ফিরবো বেড়াবো। তো এখন হচ্ছে আর একটা রেস্টুরেন্টে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে কোথায় যাই, ডিজনি পার্কে যাই না কোথায় যাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ব্লগটি। তো আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
তো এখনও চলে এসেছি আমাদের পছন্দের একটি চাইনিজ রেস্টুরেন্টে খাবার খেতে। তো এখানে হচ্ছে অনেক আইটেমের হচ্ছে চাইনিজ ফুড আছে। তো এখানে যে সব ডিশগুলো আমার খুব বেশি ফেভারিট সেগুলোই নিচ্ছি। তো এখানে হচ্ছে বিভিন্ন আইটেমের ফিশ আছে। আমি মূলত এখানে ফিশ অ্যান্ড ভেজিটেবলগুলো খেতে অনেক বেশি পছন্দ করি। তো ভাবলাম যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো এখানে হচ্ছে আমি হচ্ছে চিংড়ির একটা ফ্রাই আছে, শিম ফ্রাই, এটা আমার কাছে অনেক বেশি মানে ভালো লাগে। এখানে আসলে তো আমি মাস্ট এটা খাবোই। তারপরে হচ্ছে এখানে অনেক আইটেমের ধরেন যে অ্যাপাটাইজারগুলো আছে সেগুলো নিয়ে নিচ্ছি। And most of the favourite thing হচ্ছে আমার স্প্রিং রোল, সেটাও নিয়েছি। আর এখানে হচ্ছে স্টাফ মাশরুম আছে। মাশরুম যে আমার এত ভালো লাগে, আমার মতো কারা কারা মাশরুম খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে শিম্প উইথ ব্রোকলি, এই ডিশটা অনেক বেশি টেস্টি হয় আর ভালো লাগে খেতে। আর আজকে মূলত আমি অনেকগুলো ফিশ ট্রাই করেছি। মানে এখানে চাইনিজ ফিশগুলো না অনেক বেশি টেস্টি। সো এরপর আমি হচ্ছে ইয়েলো রাইসটা নিব। ইউজুয়ালি হোয়াইট রাইসটার সাথে চাইনিজ কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে ভাবলাম যে আমি ইয়েলো ফ্রাইড রাইসটা ট্রাই করি। এটা খেতে অসম্ভব টেস্টি আর ভালো ছিল। তো এখন হচ্ছে খাবার খাবো। তো অনেক তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিচ্ছি because আমরা হচ্ছে একটু ডিজনি পার্কে যাব। থিম পার্কে যেটা অলওয়েজ যাই। সো আজকে হচ্ছে বাসা থেকে অনেক তাড়াতাড়ি করে বের হয়েছে। দেখা যায় কি বাসায় যদি রান্না করতে যাই তখন অনেকটা লেট হয়ে যায়, সব কিছু আসলে ভালো করে ঘুরে দেখা যায় না। সেই জন্য আজকে ইচ্ছা হলো বাইরে খাওয়া দাওয়া করবো। আর মাঝে মাঝে কিন্তু বাইরে খাবার খেলে মনটা ভালো লাগে। সবসময় ঘরে একঘেয়েমি খাবার খেতে কি ভালো লাগে বলেন? আর আমাদের হচ্ছে হচ্ছে এই চাইনিজ রেস্টুরেন্টটা হচ্ছে অনেক বেশি ফেভারিট আর কি। এটা অরল্যান্ডোতে ইন্টারন্যাশনাল ড্রাইভ বলে এখানে আছে। তো আমাদের বাসা থেকে কিন্তু অনেকটা ড্রাইভ করে আমরা আসি। আর এখানে তো ডিজনি থেকে এটা মূলত অনেক কাছে। সেজন্য আমার হাজব্যান্ড বলে চলো আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করবো। আর ওর হচ্ছে রেস্টুরেন্টটা অনেক বেশি ফেভারিট। আর চাইনিজ খাবার হচ্ছে আমরা দুজনে অনেক বেশি লাইক করি।
তো এখন হচ্ছে ঝটপট করে খেয়ে নিচ্ছি। অবশ্যই সবগুলো আমি একদম অনেক বেশি অ্যাপাটাইজার নিয়ে এসেছি, তো ভাবলাম যে আমি কিন্তু একা শেষ করব না, আমরা দুজনে মিলেই শেষ করব। আর হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টের এই স্প্রিং রোলটা, ভেজিটেবল স্প্রিং রোলটা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট। মনে কি আমি এসে আমি যদি এখানে আসি না, মানে প্রথমেই হচ্ছে আমার এই স্প্রিং রোলটা হচ্ছে খেতে হবে। তারপরে মাশাআল্লাহ অনেক ভালোই খেয়েছি আর ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার পেজ ফেসবুকে পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। অনেক নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করি। আর ফিউচারে অবশ্যই আরও অনেক ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন, সেই জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন হচ্ছে আমি ইয়েলো রাইসটা খেলাম, তো এটাও অনেক বেশি টেস্টি ছিল। আর এই যে আমার ফেভারিটটা স্টাফ মাশরুম, ওদের এই স্টাফ মাশরুমটা is a different, এটা আমার কাছে এত বেশি মানে ভালো লাগে কি বলবো। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ডও খাচ্ছিলো, তো আবার আমাকে বলছিল যে এখানে যে সালমন ফিশ আর একটা ডিফারেন্ট কাইন্ড অফ ফিশ আছে। সো বলতেছিল যে এই ফিশটার নাম বলতে পারবো না, কিন্তু এই ফিশটাও তুমি ট্রাই করো, এটা খেতে অনেক বেশি টেস্টি অ্যান্ড ভালো হয়েছে। তো আমি বলছিলাম ঠিক আছে, তো আমি অল্প অল্প করে সব কিছুই ট্রাই করব। আমার একটা সমস্যা হয় যে মানে বাফেতে গেলে দেখা যাচ্ছে খাবারগুলো নিয়ে কিন্তু এগুলা মানে ফিনিশ করতে অনেক কষ্ট হয়। আসলে এটা ঠিক যে এত খাবার দেখে হয়তো বা মানে কোনটা খাবো সেটা বুঝতে পারি না। তো এখন হচ্ছে যেহেতু এই রেস্টুরেন্টটা আমরা অনেক রেগুলার যাই, তো আমি করি কি যেটা আমার বেশি ভালো লাগে ফেভারিট, আমি সেই জিনিসটা নিয়ে ট্রাই করি। আদারওয়াইজ দেখা যায় যে অন্য কিছু নিলে হয়তো বা ভালো লাগে না, তখন এটা অনেকে বেশি মানে ওয়েস্ট করতে হয়। আর ও খাবার ওয়েস্ট করতে আমার একদম ভালো লাগে না। তারপরে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে রিকোয়েস্ট করছিলাম যে আমি অ্যাপাটাইজারগুলো অনেক বেশি নিয়ে নিয়েছি, প্লিজ তুমি আমাকে হেল্প করো এটা ফিনিশ করার জন্য। আর হয় না যে একটা বাফেতে যত আইটেমই থাকুক না কেন, আমার মনে হয় যে আমি যেটা লাইক করি সেটাই আমি মানে খাই, সেটাই কিন্তু উচিত। তো আপনারা দেখতে থাকুন না পুরো ভিডিওটি, I hope ভালো লাগবে। সো লাস্টে হচ্ছে আমি ডেজার্ট নিয়েছি। সো এখানে একটা পুডিং ছিল, এটা খেতে অনেক বেশি টেস্টি ছিল। আর আমি হচ্ছে আমার ফেভারিট আইসক্রিম নিয়ে এলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে চলে এসেছি হলিউড স্টুডিও পার্কে। This is the theme park.
Manteniendo sus manos, brazos, Pies y piernas adentro mientras el
তো আপনাদের বেশি ভালো লাগবে। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
চলে এসেছে Hollywood স্টুডিওতে।
tranvía está en movimiento. Y vigilen a sus niños.
তো চলেন আমাদের সাথে আজকে
Gracias.
All right, guys, way to the driver, way to the driver. Is his first.
এই তো এখন হচ্ছে হলিউড স্টুডিওতে আসলাম, আর এখানে যা যা আছে সবকিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখন হচ্ছে আমরা হলিউড স্টুডিওতে এন্ট্রি নিচ্ছি। এর আগে একবার এসেছিলাম, তখন হচ্ছে বিকেলে এসেছিলাম। তো আজকে ট্রাই করবো একদম সম্পূর্ণ পার্কটা একদম ভালোভাবে সবকিছু দেখার জন্য, কারণ এখন তো হচ্ছে দিন অনেক ছোট হয়ে গেছে। তো দেখা যায় কি বিকেলে আসলে অনেক মানে অন্ধকার হয়ে যায়, তখন আসলে সবকিছু ভালোভাবে সুন্দর করে ভিডিওতে এত এত ফুটেজ তা আসে না। তো আজকে আবার আমরা হচ্ছে ম্যাজিক কিংডমও যাব, কারণ ক্রিসমাস উপলক্ষে কিভাবে সুন্দর করে সবকিছু সাজিয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা হ্যাঁ আমাদের দেখতে থাকুন পুরো ভিডিওটি। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, আমার পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে পৌঁছে যায়। আর খাওয়া দাওয়া করে এসেছি, এত টায়ার্ড লাগতেছে, মানে মনে হয় যে অনেক বেশি খেয়ে ফেলেছি। লাঞ্চ করেই আমরা আসলাম। এখন হচ্ছে আমাদের একটা বাজে। দেখেন ভিউগুলো খুবই সুন্দর। সো I hope সব ভিউগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা এনজয় করবেন।
এখনও চলে এলাম একটা রাইডে ওঠার জন্য। এটা হচ্ছে স্কাই লাইনার। সো এটা দেখা যাচ্ছে যে একটা তারের উপর দিয়ে যাবে। তো আমি তো খুব এক্সাইটেড এটাতে ওঠার জন্য, কারণ এর আগেরবার যখন হলিউড স্টুডিওতে এসেছিলাম তখন চেয়েছিলাম এটাতে মানে উঠবো, কিন্তু মানে পরে আর এটাতে ওঠা হয়নি। সেজন্য আজকে প্রথমে এসেই ছিল, মানে আমি বলছিলাম যে আমি ফার্স্টেই হচ্ছে স্কাই লাইনারে উঠবো, because আমার অনেক ভালো লাগে। তো এই যে দেখেন একটা একটা করে আসছে, তারপর ওরা হচ্ছে একজন একজন করে উঠাচ্ছে আর কি। সো আমরা ওয়েট করছিলাম লাইনে দাঁড়িয়ে এটাতে ওঠার জন্য। আমার হচ্ছে এইসব রাইডে উঠতে খুব বেশি ভালো লাগে।
ওয়াও,
আও এখন হচ্ছে আমরা স্কাই লাইনার দিয়ে যাচ্ছি।
ওয়াও, স্কাইতে উঠতেছে না?
হ্যাঁ, এটা হচ্ছে স্কাইয়ের উপরে, মানে তারের উপর দিয়ে যাচ্ছে, এটার জন্য এটার নাম হচ্ছে sky liner.
Ladies and gentlemen, welcome aboard the Disney Skyliner at Disney's Hollywood Studios. We are on our way to Disney's Caribbean Beach Resort with connecting. We hope you enjoyed your visit to Hollywood today. Now wave goodbye to your adoring fans below. Bye!
Bye.
মানে এই যে আমি হচ্ছে
How is your experience?
Exciting and অনেক ভালো লাগতেছে। আমি তারের উপর দিয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে পার্কিং। অনেক ভালো লাগতেছে। দেখো ওই যে বলি তার
Wow.
In just a few moments, we will be traveling over the headwaters of the Everglades. The water that flows from the protected wetlands around Walt Disney World Resort travels all the way to the Everglades, the Atlantic Ocean, and the Gulf of Mexico.
Wow. Head water. Wow.
কি এটা?
Atlantic Ocean and Gulf of Mexico.
ও এটা তো দেখতে হবে আমাদের না। ও নিচে পানিগুলো ছিল। এটা হচ্ছে রোডটা, এই যে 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 ঢোকার রোডটা, এটা গেট।
Hmm.
এদিকে দেখো ওটাই।
Did you know that the entire Walt Disney World Resort is over forty square miles?
O
That's about the same size as the city of San Francisco and double the island of Manhattan.
Mm, jungle.
ইয়া ম্যানহাটনে আমরা এরকম ইসে উঠছিলাম, বাট ওটা ডিফারেন্ট ছিল না। আর এটা তো বসা যায়, ওটাতে দাঁড়াইছিলাম, এটা বিগ ছিল।
Mm. Very good experience.
Hmm
Looks like we are flying <laughs> in the helicopter. Huh?
হুম মানে যে আকাশের উপর দিয়ে একটা লাইন, ওইটা দিয়ে আমরা যাচ্ছি। দেখো আমরা কিন্তু অনেক উঁচাতে আছি, দেখছো?
Hmm.
We will be arriving at Disney's Caribbean Beach Resort shortly. All passengers must disembark and transfer at this station. Thank you, and we hope you enjoyed the most magical flight on Earth.
ও দেন আমাদের কি চেঞ্জ করতে হবে না এটাতে বসে থাকবো?
Um, ধরে বসতে হবে। আর নামতাছে আর কি আবার same.
হুম তো আমাদের কি আটটাতে উঠতে হবে না এটাতে বসে থাকবো?
Please remain seated until the doors automatically open.
Oh, they have all over the all resort. You can
hmm
When exiting the cabin, please supervise children,
go with this. There is a left and right everywhere.
yeah
collect your belongings, and watch your step.
Sit.
Thank you for flying with us.
ধরে বসো।
Por favor, permanezcan sentados.
hmm এখন নামতে।